দয়াল গুরু তোমার নামে শুরু, বেডি করে দূর দূর ঘুরতামাইছি দুর্গাপুর। বেডি মুহের মধ্যে ভিজাইছে এক কোট্টা চাল, ফুলাইয়া রাখছে গাল, পাইছি একটা কাল, ছন্দের নাইতাল, বাসাত গেলে মারবো হাল। বেডির কেল লাগেই দরন, কইতাছি কারণ, হারাইছে কানের দুল, আমি নাকি নষ্টের মূল। তরকারিত নাই জুল, বাতের মধ্যে চুল, ফরের বাড়িত বাজাই ডুল, ফাইনা কোনো কুল। বিয়া কইরা করছি ভুল, দেখতাম আইছি কাশফুল। এখন ডাহে তুই, বিয়ার আগে তুমি, জীবনটা হইয়া গেছে দুর্গাপুরের মরুভূমি। এই যে দেখ কয়েন গরিবের সুইজারল্যান্ড, করুন যে কয়টা স্টার সেন্ড, বউ লাগে কিনন লাগবো কানের দুল, নাইলে থাকতো না মাথার চুল। কয়টা কাশফুল লইয়া বেডির পাশে বইয়া কইয়াম কয়টা মিষ্টি কথা, যদি বলে মনের ব্যথা। এক হাতে কাশফুল, বেডির নাই কানের দুল, এক হাতে জুতা, বেডির মুখ বুতা। বেডির কথা দিলাম বাদ, আমনে রায়ন যে দুর্গাপুর, নেন যে প্রকৃতির স্বাদ। কেমনে যাই বাড়ি, বেডি করবো মারামারি, ওইতাছে রাইত কুলবালিশ লইয়া কাইত।